ওকে, সো অনেকে আমাকে বলছেন, আমি আসলে 2 দিন আগে মনে হয় একটা ভিডিও আপলোড দিছিলাম, যেটা আমি বলছিলাম যে আমার যে মেইন পেজটা ছিল, তো ওই পেজটা আসলে নাই এখন। নাই বলতে কই গেছে আমি জানি না, ওটা হ্যাকও হয় নাই, হ্যাক হয় না, আমার মনে হয় না যে ওটা হ্যাক হয়েছে, কারণ হ্যাক হইলে পেজটা থেকে যাইতো, ঠিক আছে? হয়তোবা হ্যাকাররা আমার নামটা পাল্টাই দিতে পারতো, অথবা হচ্ছে যে তোমার এরকম কিছু একটা টাইপ করতে পারতো, কিন্তু আমার দেখতেছি যে পেজ কোথাও আমি পাচ্ছি না, এরকম একটা অবস্থা, ঠিক আছে? আমি ধরেন যে আমার আলাদা একটা পেজ থেকে ওটার ফলো দিছি, কিন্তু ওই ফলোয়িং লিস্টেও ওই পেজটা একদমই নাই। হয়তোবা তারা নামটা চেঞ্জ করতে পারতো, এরকম হইতে পারতো, কিন্তু না, ওই পেজটা আমার মনে হয় না যে হ্যাকও হয়েছে। আমি শিওর না, আমি 90% শিওর যে ওটা হ্যাক হয় নাই, বাকি 10% জানি না কি হয়েছে। তো এখন কথা হচ্ছে যে ওইটার মেবি হয়েছে কি যে ফেসবুক হয়তো বা নিজে থেকে ওইটাকে গায়েব করে রাখছে অথবা লুকিয়ে রাখছে, ঠিক আছে? এরকম হয় মাঝে মাঝে অনেক পেজ। তো যাই হোক, এরকম টাইপের কিছু একটা হয়েছে। সো আমি যখন বলছিলাম যে আমার পেজটা নাই, মানে কি বলবো যে অনেকে বলতেছেন যে আমি নাকি নাটক করতেছি, আমি খাই না ঘুমাই না, আমি নাটক করতেছি, আমি মানে এমনি ভিউ পাওয়ার জন্য কথাগুলো বলতেছি। ভাই, ভিউ কি আমার ছিল না? ওই পেজে আমার অনেক ভিউ ছিল, ঠিক আছে? যার জন্য আমার সব থেকে বেশি খারাপ লাগছে, কারণ ভিউ আনা এতটা সহজ কাজ ছিল না। সো ভিউ আনা, তারপর হচ্ছে পেজে মনিটাইজেশন অন করা, আর ওই সময়ের মনিটাইজেশন, ঠিক আছে, যখন হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের সেটা বন্ধ হয়ে গেছিল তারপর থেকে আর কি। সো এইসব কাজগুলো করতে তো আসলে একটা সময়ের ব্যাপার আছে, তারপর অনেক কষ্টও করতে হয়, অ্যাক্টিভ থাকতে হয়, মানে যে করে সে জানে, ঠিক আছে? তো যাই হোক, এরপরে যে কথাটা সেটা হচ্ছে যে না, আমি নাকি নাটক করতেছি। দেখেন, যে করে সে বুঝে, ঠিক আছে? প্রত্যেকটা পেজ বড় করতে ভিউ আনাটা এত বেশি খুব সহজ না, আর ফলোয়ার বাড়ানোটাও সহজ না, প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে আপনাকে, ঠিক আছে? তারপরে আপনি পারবেন। তো যাই হোক, এখন যারা বলতেছিল যে আমি নাকি নাটক করতেছি, আচ্ছা নাটক কেন করতে যাবো বলেন তো? আজকে যদি আপনার একটা পেজ, আপনার জাস্ট হচ্ছে ছোট একটা পেজ, আমি এমন অনেক মানুষ দেখছি, ঠিক আছে, যাদের মনে করেন যে আপনার মাত্র 10,000 7,000 ফলোয়ার, তাদের পেজগুলো যদি একটুখানি মনিটাইজেশন রেস্ট্রিক্টেডও হয় অথবা কোনো একটা ভিডিওতে কপিরাইট আসে, তারা পাগলের মতো হয়ে যায়। আমার যে আগের পেজটা ছিল ওইখানে অনেক মানুষ প্রতিনিয়ত মেসেজ দিত যে আপু এইখানে কি হয়েছে, এইটা কি হয়েছে, এইটা কেন হয়েছে, কি মানে কি করলে যাবে, অনেক কষ্ট করে আপু পেজটা বড় করছি, একটু দেখেন না। আমি ঢুকে দেখি যে অত বেশি ফলোয়ার না, 7,000 8,000 10,000 15,000 এরকম টাইপের। কিন্তু আপনাদের যদি 7,000 8,000 ফলোয়ার নিয়ে আপনাদের এত কষ্ট লাগে, জাস্ট তাও একটা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড বা হচ্ছে যে কোনো একটা ভিডিওতে প্রবলেম এর জন্য, তাহলে একবার চিন্তা করে দেখেন যে আমার পেজটা তো পেজের মানে ফেসবুকের ভিতরেই নাই, ঠিক আছে? মানে হ্যাঁ, কি বলবো যে ও কি উগান্ডা চলে গেছে, আমি বুঝতেছি না যে ফেসবুকের যে অ্যাপটা, অ্যাপের মধ্যেই নাই, লিঙ্কে কোনো কাজ করতেছে না, লিঙ্কেও ঢোকা যাচ্ছে না, প্লাস হচ্ছে আপনার নাম সার্চ দিলে নামও আসে না। আগে সার্চ দিলে সবসময় আমার নামটা সামনে আসতো, সবার আগে আমার ভিডিও আসতো, ঠিক আছে? এখনো আসে, কিন্তু এখন আপনি সার্চ দিয়ে দেখেন এখনো আমার জান্নাত রেজাউল পেজের হচ্ছে ভিডিওগুলো আসবে, ভিডিও ওই পেজের না, বাট আমার নামটা যদি লিখে সার্চ দেন না জান্নাত রেজাউল, দেখবেন যে আমার যে এইসব যে পেজগুলো এখন নিউ খুলছি আমি, এইসব পেজের ভিডিও কিন্তু এখন আপনাদের সামনে যাবে, কিন্তু পেজটা আসলে পাবেন না, আর ভিডিও পাবেন না পেজের। জাস্ট এই যে পেজগুলো আছে এগুলো পাবেন, কিন্তু সার্চ যদি ওই নামে দেন ঠিকই আমার ভিডিও সামনে আসবে। তো দেখেন আমি কেন নাটক করতে যাব বলেন তো? আপনাদের যদি অতটুকু পেজ নিয়ে কষ্ট লাগে, আমার অবশ্যই লাগছে, তো তার মানে তো এই না যে আমি না খেয়ে মরে যাব, এরকম তো বিষয় না যে আমি না খেয়ে মরে যাবো। হ্যাঁ, হয়তো বা আগের মতো খাওয়ার রুচি নেই, অথবা হচ্ছে মানে কি বলবো যে আগের মতো মানে হাসি খুশি না, অত বেশি হ্যাপি না, বা আগে ঘুমাইতাম খুব মানে মাথা ক্লিয়ার করে ঠান্ডা করে ঘুমাইতে পারতাম, এখন মাথার মধ্যে অনেক টেনশন থাকে যে কি হইলো পেজটা, কি হইলো পেজটা। সো এইগুলো আমি জাস্ট বোঝাইতে চাইছি। আমি খাই না ঘুমাই না তার মানে এই না যে আমি সারাদিন না খাই রইছি আর আমি একদম ঘুমাই না। তো কথাগুলো বুঝে তারপরে বলতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই কথাটা সবার জন্য ছিল না, যারা ওই কথাগুলো বলেছে তাদের জন্যই ছিল। আশা করি আপনারা ভালোভাবে বুঝে গেছেন। কারণ খাই না ঘুমাই না এটা কেমন কথা, না খাইলে কি কেউ বাঁচে? কোন একটা পেজের জন্য আমি আমার জীবনটা দিয়ে দিব, তাইলে কি হবে বলেন? হ্যাঁ, আমার অবশ্যই খুবই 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 খারাপ লাগছে, যেটা আপনাদেরকে আমি বলে কোনোদিন বুঝাইতে পারবো না যে আমার কতটা খারাপ লাগছে। আমি এখন পর্যন্ত প্রতিদিন জানেন সকালে উঠে আমি ফোনটা হাতে নিয়ে দেখি যে আমার কয়টা পোস্টে কয়টা রিয়েক্ট পড়ছে, তারপর হচ্ছে কোন ভিডিওটা ভাইরাল হয়েছে, কত ডলার আসছে, মানে পেজের অবস্থা কি, রিচ এঙ্গেজমেন্ট কমছে নাকি বাড়ছে, এগুলো আমি প্রতিদিন সকালে চেক করতাম, ঘুমানোর আগে চেক করতাম। সো এই দুইটা টাইম আমার সব থেকে বেশি মনে পড়ে আমার পেজটার কথা, ঠিক আছে? যাই হোক, ব্যাপার না, একটা গেছে 10টা আসবে, আমি ইনশাল্লাহ আবার আমার পেজ বড় করে আপনাদের দেখিয়ে দিব, তখন বুঝবেন। যাই হোক, সবাই ভালো থাকেন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, কারণ এটাই এখন থেকে আমার নিউ পেজ। যদি ওই পেজ ফিরে আসে তো আসবে, আর না আসলে তো কিছু করার নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আশা করি ক্লিয়ার হয়েছেন। আল্লাহ হাফেজ।